নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে ভিডিওতে থাকছে কিছু হুডি কালেকশনের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে দারুণ সুন্দর করে দেওয়া রয়েছে প্রত্যেকটা জিনিস। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। একটু দেখুন, এরকম প্যাকেজিং এর মধ্যে থাকবে প্রত্যেকটা, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, প্রত্যেকটা সাইজ কিন্তু আলাদা থাকবে। আমাদের কাছে কিন্তু একদম স্মল থেকে শুরু করে একদম ফাইভ এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো দেখুন, প্রথমেই দেখিয়ে দিচ্ছি এরকম দারুণ একটা হুডির মধ্যে কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে। এরকম স্লিভ, ফুল স্লিভের মধ্যে থাকছে, এরকম পকেট থাকছে, এরকম হুডি সিস্টেম থাকছে, এরকম টুপি দেওয়া, দারুণ সুন্দর একটা ডিজাইন রয়েছে। প্রত্যেকটা কালার ভ্যারাইটিস কিন্তু একদম আলাদা আলাদা থাকবে। তো এর কালার ভ্যারাইটিস গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের মধ্যে রয়েছে। এটা এক্সেল সাইজের মধ্যে থাকছে। আমাদের কাছে কিন্তু একদম ফাইভ এক্সেল পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। ডিজাইন আলাদা থাকছে, সাইজ আলাদা থাকছে প্রত্যেকটাই। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন, এরকম থাকছে। এটার মধ্যেও কিন্তু একদম স্মল থেকে একদম শুরু করে ফাইভ এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটার মধ্যেও কালার ভ্যারাইটিস আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন, দারুণ সুন্দর একটা কালার রয়েছে, এরকম পকেট থাকছে, এরকম একটা সুন্দর স্মল দেখে ডিজাইন করা থাকছে, আর এরকম টুপি থাকছে। এটা কিন্তু একটা টুইস্ট রয়েছে এর মধ্যে, কি এটা ব্যাক প্রিন্টেও কিন্তু এরকম দারুণ সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। ব্যাক সাইডটাতেও দারুণ সুন্দর একটা প্রিন্ট থাকছে এরকম। আর এটার মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে কালার ভ্যারাইটিস একদম অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। এগুলোর মধ্যেও কিন্তু প্রত্যেকটা সেম, প্রথম যেটা দেখাচ্ছি সেম থাকবে, এটার মধ্যেও কালার ভ্যারাইটিস আলাদা থাকবে, এই ডিজাইন গুলো কিন্তু আলাদা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদমই আলাদা আলাদা মতন থাকবে। এই দেখুন, প্রত্যেকটাই আলাদা আলাদা থাকছে। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন, এটার মধ্যে এরকম স্টোন দেওয়া থাকবে। তো চলুন এটার মধ্যেও একটা আপনাদেরকে খুলে দেখাই, তাহলে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। এর মধ্যেও কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা সুবিধা রয়েছে, চাইলে ভিডিও কলিং করেও নিতে পারেন। আপনারা চাইলে আমাদের website Vidyasagar textile dot in এখানে গিয়েও কিন্তু পারচেস করতে পারেন। আমাদের কাছে কিন্তু দুটো কাউন্টার ভিজিট করার অপশন রয়েছে। আপনারা যদি লোকাল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু এটা ব্যান্ডেল থেকে পারচেস করতে পারবেন। যারা ভাবছেন বাইরে থেকে আসছেন তাদের জন্য বলে দিচ্ছি, কলকাতা বড়বাজারের আমাদের কাউন্টার ওপেনিং হয়ে গেছে, ওখান থেকেও পারচেস করতে পারবেন। এ দেখুন, সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, এরকম স্টোন থাকছে, স্টোনের ডিজাইন করা, এরকম পকেট থাকছে। এটাও কিন্তু হুডি স্টাইলের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কিন্তু দারুণ সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। তো চলুন এর কালার ভ্যারাইটিস গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখুন, এর কালার গুলো কিন্তু দারুণ সুন্দর সুন্দর থাকছে। প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, প্রত্যেকটা স্টোন দেখুন এক একটা কিন্তু এক এক রকমের স্টোন করা রয়েছে। এই দেখুন, এটা ডিজাইনটাও কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা মতন করেই করা রয়েছে। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এটা থাকছে কিন্তু একদম চেন দেওয়ার মধ্যে। হ্যাঁ, এই হুডিটা একটুখানি আলাদা থাকবে, এরকম সুন্দর একটা প্রিন্ট থাকছে, এরকম চেন দেওয়া থাকবে। প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ড কোম্পানির মধ্যে থাকছে। এখানে তার প্রত্যেকটা ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো চলুন তারপরে এর ব্যাক প্রিন্টও কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে। এটার মধ্যেও কিন্তু কালার ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন এটার মধ্যেও আপনাদেরকে কটা কালার ভ্যারাইটিস দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন, এটার মধ্যেও কিন্তু আলাদা আলাদা প্রিন্ট থাকছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু চেন দেওয়া থাকবে, আলাদা আলাদা প্রিন্ট থাকবে, আলাদা আলাদা ডিজাইন থাকবে, আলাদা আলাদা কালার থাকছে, আর আলাদা আলাদা সাইজটাও পাচ্ছেন আমাদের কাছে। একদম কত পর্যন্ত পাচ্ছেন? একদম এস সাইজ থেকে শুরু করে নিয়ে ফাইভ এক্সেল পর্যন্ত আমাদের কাছে সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পর্যন্ত পেয়ে যাচ্ছেন। তারপরে দেখে দিচ্ছি একটা সুন্দর, এই দেখুন এরকম হুডি স্টাইলের মধ্যে থাকবে। এটার মধ্যে একটা টুইস্ট রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একদম ক্যাটালগ সিস্টেমের মধ্যে রয়েছে। এটার মধ্যেও সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, কালারও পেয়ে যাবেন। আমি দেখিয়ে দেবো প্রত্যেকটা। এটা একটু ভালো করে দেখুন, ঠিক যেমন ক্যাটালগ দেখাচ্ছি ঠিক সেরকমই কিন্তু প্রেজেন্টেশনটাও থাকবে। এই দেখুন একদম এরকম সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, একদম লাইট কালারের মধ্যে রয়েছে। আর এটার মধ্যে যে টুইস্টের কথাটা বলেছিলাম সেটা থাকছে এরকম জ্যাকেট, মানে চেনের ভেতরেও একটা জ্যাকেট সিস্টেম রয়েছে, একটু স্টাইলিশ, একটু ইউনিক টাইপের রয়েছে, যেটা কিনা বিদ্যাসাগর টেক্সটাইল আপনাদের কাছে প্রেজেন্ট করছে। তো চলুন এটার মধ্যেও কালার ভ্যারাইটিস আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন এটার মধ্যেও কিন্তু এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে থাকছে। দেখছেন তো প্রত্যেকটা ক্যাটলগে ঠিক যেমন থাকছে সেরকম কিন্তু থাকছে তার ডিজাইনও। এই দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা রয়েছে। তো আজকের ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও কিসের ওপর থাকবে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তারপরে একটা দেখিয়ে দিচ্ছি এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে। চলুন এটাও একটু ওপেনিং করে দেখা যাক। এটাও কিন্তু একদম একদম মানে দেখছি তো নিজেরই চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এরকমই প্রেজেন্টেশন রয়েছে। এটাও কিন্তু ক্যাটালগের মধ্যে রয়েছে, এটারও কিন্তু ভ্যারাইটিস কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন এটার মধ্যে একটা ওপেনিং করে আপনাদেরকে দেখানো যাক। এই দেখুন দারুণ কালার ভ্যারাইটিস দারুণ রয়েছে একদম। এই দেখুন দেখেছেন একদম ইউনিক টাইপের রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা ব্র্যান্ডের মধ্যে রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে আমাদের কাছে, তো আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা দেবো। হোয়াটসঅ্যাপ করুন, কলিং করুন, আপনাদের কি ডিমান্ড রয়েছে, আপনার কাস্টমার আপনার কাছে কি ডিমান্ড করছে সেটা অবশ্যই আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব সেই ঘাটতি পূরণ করার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।